আসুন সকলে আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, যেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ জাল্লা জালাহু আম্মা নওয়ালুহু আজকের এই দিবস পর্যন্ত আমাদেরকে হায়াত দান করেছেন, পৃথিবীতে জীবন ধারণের সুযোগ করে দিয়েছেন। রব্বে করিমের দরবারে সকলেই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জ্ঞাপন করছি, যখন পৃথিবীর চারদিকে মুসলিম নিধনের নিমিত্তে সমগ্র বিশ্বের মধ্যে বিভিন্ন ভাবে মুসলমানদেরকে ইবাদত থেকে বঞ্চিত করার জন্য, আল্লাহ পাকের ইবাদত থেকে দূরে সরিয়ে নেওয়ার জন্য বিজাতীয় ষড়যন্ত্র এবং স্বজাতীয় মুনাফিকদের মাধ্যমে আল্লাহ তাআলা এই জমিনে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেফাজত করেছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। এজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার। কিয়ামতের আগে এমন একটি সময় আসবে যখন মানুষ ইমানকে এক হাতে রাখাটা এরকম কঠিন মনে করবে, যতটা কঠিন মনে করবে না আর এক হাতে তাদের জ্বলন্ত অগ্নিস্ফুলিঙ্গের একটি আগুনের টুকরা হাতে বহন করা। একটা আগুনের স্ফুলিঙ্গ হাতের মধ্যে নেওয়াটাকে মানুষ সহজ মনে করবে, কিন্তু ইমানের পথে ইমানের কথা বলা মানুষ তার চাইতেও বেশি কঠিন মনে করবে। বলেন নাউজুবিল্লাহ। একানিষ্ঠ ইমানদার খুঁজে পাওয়া যাবে না। মা ইয়াতাদাব্বারুন আল কোরআন, কোরআন মানুষ তেলাওয়াত করবে কেবলমাত্র, কিন্তু কোরআন থাকবে মানুষের কণ্ঠনালীর উপরে, কোরআন মানুষের অন্তরে থাকবে না। আল্লাহর হাবিব বলতেছিলেন, দুনিয়া থেকে আল্লাহ তাআলা কোরআনকে উঠিয়ে নেবেন। তো কিভাবে উঠিয়ে নেবেন? কোরআনের কপিগুলো পুড়িয়ে দেওয়া হবে না। কোরআনের লাইব্রেরিগুলোকে জ্বালিয়ে দেওয়া হবে না। কোরআন তৈরির ফ্যাক্টরি কারখানাগুলোতে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে না। কোরআনের এই কপি থাকবে, কোরআনের লাইব্রেরি থাকবে, ঘরে ঘরে কোরআন থাকবে, কিন্তু কোরআনুল কারীমের উপর জীবন পরিচালনা করার মানুষ খুঁজে পাওয়া যাবে না। আজকেও যদি আমরা একটু চিন্তা করি, হাদিসটা মিলে যাবে আমাদের সমাজের প্রায় মানুষের ক্ষেত্রে। এখানে আমরা যারা উপস্থিত হয়েছি কেউ কষ্ট নেব না। আমরা এখানে অধিকাংশ আছি যারা সূরাতুল ফাতিহার তরজমা পড়াটা কেউ মনে হয় বলতে পারবো কিনা আমার জানা নেই।
আহ কোরআনুল কারীম আমাদের ঘরের মধ্যে আছে তো আছে, একটা সংরক্ষিত স্থানের মধ্যে আছে। সারা ঘরগুলো বিভিন্ন উপলক্ষে পরিষ্কার করা হলেও ওই কোরআনের উপরে হাত দিতে নিষেধ করা হয়। ওখানে আগুন আছে, ওখানে হাত দিও না। ওখানে কোরআন আছে, ওখানে হাত দিয়ে বেয়াদবি করো না। এই জন্য কোরআনের জায়গাটা দেখবেন ময়লায় পড়ে আছে। সব ফার্নিচারের মধ্যে শোপিসে সাজানো সকল শোর ওপরে হাতের ছোঁয়া লাগলেও কোরআনের সাথে ছোঁয়া লাগে না, এমন ঘর আছে না নাই? তো কোরআন তো আপনার ঘরে আছে, কোরআন তো আপনার লাইব্রেরিতে আছে, কোরআন আপনার বাজারের মধ্যে আছে, কিন্তু কোরআন মানুষের জীবনের মধ্যে নাই, ঠিক না বে ঠিক? কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীমকে আল্লাহ রব্বুল আলামিন কেবল ঘরে রাখার জন্য একটি কিতাব হিসেবে দান করেন নাই। কোরআনুল কারীমকে কেবলমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন হুদাল লিন্নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদাই ওয়াল ফুরকান। কোরআনকে নাজিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য, মানুষকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম শেখানোর জন্য। সুবহানাল্লাহ। কোরআনের নাজিলের উদ্দেশ্য মানুষ ভুলে যাওয়ার কারণে, কোরআন কেন পৃথিবীতে এসেছে এই কথাটুকু মানুষ ভুলে যাওয়ার কারণে, কিবা মুসলিম কিবা অমুসলিম, মানব বলতে যা কিছু বাকি থাকার কথা ছিল, মানুষের মধ্যে যেই মানবতা বাকি থাকার কথা ছিল, কোন ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মন থেকে মানবতা বিদায় নিয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? অথচ কোরআন মানুষকে আল্লাহ দিয়েছে হিদায়েতের জন্য। কোরআনুল কারীমকে আল্লাহ শুধু মৃত্যুর পরে কোনো খতমে কোরআনের তেলাওয়াতের জন্য আল্লাহ দেন নাই। অনেকেই মনে করে কোরআন তো মা বাবা মারা গেলে হুজুর ডেকে, মাদ্রাসার ছাত্র ডেকে একটা খতম পরে দুই হাজার পাঁচ হাজার টাকা হাদিয়া দিয়ে পেট ভরে এই মানুষগুলোকে খাওয়ালেই মনে হয় কোরআনের হক আদায় হয়ে যায়। মনে করে কি করে না? অনেকেই মনে করে কোরআনুল কারীম নামাজ পড়ার জন্য দুই একটা সূরা শিখলেই তো হয়ে যায়। অনেকেই মনে করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারলেই তো হয়, প্রত্যেক রমজান মাসে এক খতম দুই তিন খতম দিলেই তো হয়ে যায়। আছে না নাই? সারা বছর কোরআন ধরে না, রমজান আসলে দুই এক খতম কোরআন তেলাওয়াত করে আর মনে করে এতেই কোরআনের হক আদায় হয়ে গেল।
কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পর্দার অন্তরালের মা ও বোনেরা, শুধুমাত্র কোরআন তেলাওয়াত করার জন্য নাজিল হয় নাই, কোরআন শুধুমাত্র ঘরে সাজিয়ে রাখার জন্য নাজিল হয় নাই। কোরআনুল কারীম কেউ মারা গেলে মৃত্যু ব্যক্তির মাগফিরাতের জন্য কেবল তেলাওয়াত করার জন্যই কোরআন নাজিল হয় নাই। কোরআন নাজিল হয়েছে আমাদের আমাদের পূর্ণাঙ্গ জীবন বিধানের জন্য। আমাদের জীবন কিভাবে চালাবো প্রত্যেক সলিউশন কোরআনের মধ্যে আছে না নাই? প্রত্যেক সমাধান কোরআনের মধ্যে আছে। ব্যক্তি জীবনকে আপনি কিভাবে চালাবেন, পারিবারিক জীবনকে কিভাবে চালাবেন, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করবেন, আপনার শিক্ষানীতি কেমন হবে, অর্থনৈতিক কেমন হবে, আপনার সাইকোলজিক প্রবলেম হলে তার জন্য কি করতে হবে, সমস্ত বিভাগীয় শিক্ষা ব্যবস্থার জন্য একটা কিতাব যথেষ্ট, যেই কিতাবের নাম হলো আল কোরআন। সুবহানাল্লাহ। কি না আছে কোরআনে? কিন্তু সেই কোরআন থেকে আমরা যত দূরে চলে যাই, আমাদের তত বেশি দুঃখ, দুর্দশা, বেদনা, পরীক্ষা, নির্যাতন, নিরূপণ, যত ধরনের হীন মলিনতা আমাদেরকে ধুয়ে বসে। কিন্তু আমরা চিন্তাও করি না আসলে আমাদের কি হলো, চিন্তা করার সময় নাই, চিন্তা করি না, আসল জায়গায় সমস্যা রেখে। ওই যে আমি একটা উদাহরণ দিই না মাঝে মাঝে, টাঙ্কির মধ্যে যদি ইঁদুর মরা চিকা মরা পড়ে যায় আর মোটর ছেড়ে যদি খালি পানি ফালাইতেই থাকেন ফালাইতেই থাকেন, টাঙ্কি পরিষ্কার হবে? হবে? আগে কি করতে হবে? ওই ইঁদুর মরা চিকা মরা ওটাকে টাঙ্কির ভিতর থেকে দূরে ফেলে দিতে হবে। এরপরে পানি ছেড়ে দিলে সেই ময়লাগুলো বের হয়ে গেলে পবিত্র হয়ে যাবে, গন্ধ চলে যাবে, ঠিক না বা ঠিক? কিন্তু আপনি মরা ইঁদুরটাকে টাঙ্কির মধ্যে রেখেই শুধু পানি ছাড়লেন আর ধুইতে থাকলেন ধুইতে থাকলেন, এতে টাঙ্কির দুর্গন্ধ আর পবিত্রতা আসে না, দুর্গন্ধ দূর হয়ে যায় না, বরঞ্চ দুর্গন্ধময় পানি আপনার পরিবেশকেই নষ্ট করে দিতে পারে। তো কোরআন ছাড়া জীবন হল, আল্লাহর হাবিব বলেছেন কোরআনের সাথে মানুষের চার ভাবে পরিচয় লাভ হয়। হাদিস থেকে শোনাই, এক নম্বর আল্লাহ রাসূল বলেছেন কোরআন কারো জন্য সুগন্ধময় ঘ্রাণও আছে, আবার সেই কোরআনুল কারীমের মজাও আছে। আলহামদুলিল্লাহ বলেন। তারা হলো মুমিন যারা কোরআনুল কারীমের তেলাওয়াত করে, শেখে এবং কোরআন দ্বারা জীবন যাপন করেন। তারা কোরআনের স্বাদ পায়, মজা পায়, কোরআনের ভালোবাসা পায়, কোরআনের জন্য জীবন দিতেও তারা পিছু হটে না। এরকম লোক আছে না নাই?
আর দ্বিতীয় শ্রেণীর মানুষ কোরআন শেখে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু কোরআন দ্বারা নিজের জীবন পরিচালনা করে না। আছে না নাই? কোরআন শিখছে, যেটা এতক্ষণ বলতেছিলাম, কোরআনের একটা কপি তার ঘরের মধ্যে রাখা আছে, শোপিজে সাজিয়ে রেখেছেন। রমজান ছাড়া কোরআন তেলাওয়াতের সময় নাই, সুযোগ নাই, সারা জীবন কোরআনের সাথে কোনো সম্পর্কই নাই, এমন লোক আছে না নাই? এরা হলো সেই খেজুরের মতো যার স্বাদ আছে কিন্তু কোনো গ্রান নেই। খেজুরের কি কোনো গ্রান আছে নাকি? ওটা আপনি খাবেন, যত দামি খেজুর কেনেন না কেন তত বেশি মজা পাবেন, কিন্তু সারা দিন নাকের কাছে ধরে রাখলে কোনো গ্রান পাবেন না। আর তৃতীয় প্রকার এমন ব্যক্তি আছে যারা কোরআনুল কারীম শেখে নাই, আবার কোরআন দ্বারা জীবন যাপনও করে না। কোরআন শেখেও নাই, আবার কোরআন দিয়ে জীবনও চালায় না। তারা হলো আঞ্জির ডুমুরের মতো ফল, যেই ফলের কোনো উপকারও নাই, ক্ষতিও নাই, কোনো লাভ নাই। এর জীবন যাপন শুধুমাত্র অনর্থক একটা জীবন। এর দুনিয়ার হায়াতটা হলো অহেতুক একটা খেলতামাশার হায়াত। বাচ্চারা যেরকম সারাদিন খেলাধুলা করে, ঘরবাড়ি বানায়, সন্ধ্যাবেলা নিজের হাতে ভেঙে দিয়ে বলে খেলাধুলা শেষ। এর জীবনটা হলো এরকম, তার জীবনের সমস্ত সময়টাই হলো অপচয়, তার কোনো কাজে আসে না। চতুর্থ শ্রেণীর মানুষ হলো কোরআন শিক্ষাও করে নাই, আবার কোরআন দ্বারা জীবন চালায় না, কোরআন তেলাওয়াত করে না, বরং কোরআন ওয়ালাদের বিরুদ্ধাচরণ করে। কোরআন যারা শেখে, যারা শেখায়, কোরআন দ্বারা যারা চলে, যাদেরকে চালানোর চেষ্টা করে, এই মানুষগুলোকেও তারা বাধা দেয়। এরকম লোক আছে না নাই? নিজেও কোনোদিন কোরআন শেখে নাই, সূরা ফাতিহার তরজমা তো দূরের কথা, তাফসির তো দূরে থাক, তেলাওয়াতের মধ্যে সত্তর জায়গায় ভুল করে বসবো, শব্দে শব্দে তিনটা চারটা করে ভুল করে বসবে, শব্দে একটা ভুল হয় তার তিনটা। অথচ এই মানুষটা নিজেকে পরিশুদ্ধ মনে করে। আমার আলোচনার বিষয় হচ্ছে আজকে আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন, তোমরা তোমাদের হাতকে ধ্বংসের মধ্যে ঢেলে দিও না। কিসের মধ্যে? আমরা কি কেউ এখানে আছি যে আমাদের যদি লোহাগড় এই মাজার কেন্দ্রে জামে মসজিদ প্রাঙ্গণে জুমার নামাজের পরে প্রজ্বলিত আগুন ময়দানের মধ্যে জ্বালিয়ে আমাদেরকে যদি বলা হয়, কে আছো সাহসী, তোমার সাহস দেখাও, এই আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ো, এই আগুনের মধ্যে তোমার দুই হাতকে সম্প্রসারিত করো, তোমার দুই হাতকে আগুনের মধ্যে ঢুকিয়ে দাও, আমরা কেউ ঢুকিয়ে দেব? দেবেন আপনারা? দেবেন? কেন দেবেন না?
হ্যাঁ, কথা কয় না। কেন দেবেন না? হাত পুড়ে যাবে, হাত পুড়েই যাবে, শুধু হাতি শুধু পুড়বে, কষ্ট পাবেন। এই হাতের চিকিৎসা নিতে হবে। চিকিৎসা নিয়ে আমার হাত আগের মতো কাজ করবে না। আবার যদি ঠিক মতো পড়ে যায় চিকিৎসায় ভালো নাও হতে পারে। কথা কন ঠিক না বা ঠিক? ব্রান ইউনিটে হসপিটালগুলোতে গেলে দেখা যায় ডাক্তাররা আগুনে পোড়া রোগীকে দেখলেই শুরুতেই তারা একটা হিসাব নিকাশ করে বলতে পারে যে একে আর বাঁচানো যাবে কি যাবে না। কিন্তু আল্লাহ হায়াত দিলে ভিন্ন কথা। তা আমরা কেউ প্রজ্বলিত আগুনের মধ্যে হাত দেব না, এই কথাটা যেরকম সকলেই বুঝলাম, এই কথাটা আমার প্রতিবেশী যদি হিন্দু হয়, অমুসলিম হয়, আমার জানের শত্রু হয়, আর যদি আমার জানের শত্রুর অবুঝ শিশু যদি আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য তৈরি হয়, আমরা তো জ্ঞান থাকা পর্যন্ত যতক্ষণ না আমরা পাগল না হয়ে যাই ততক্ষণ পর্যন্ত প্রতিবেশীর শত্রুর সন্তানকেও আগুনে ঝাঁপ দিতে দেব না। কথাগণ ঠিক না ঠিক? কেন? আমাদের দেমাগের মধ্যে কাজ করবে, মস্তিষ্কর মধ্যে কাজ করবে, এই আমার শত্রুর সন্তান হলেও এই সন্তানের তো কোনো দোষ নাই, অবুঝ শিশু। এই শিশু জানে না আগুনের মধ্যে হাত দিলে কি হবে, এই শিশুর জানা নাই আগুনে পড়ে গেলে কি ক্ষতি হবে। এই জন্য আমরা শত্রুতা ভুলে গিয়ে শত্রুর সন্তানকেও ওই প্রজ্বলিত আগুনের স্ফুলিঙ্গ থেকে, জ্বলন্ত আগুন থেকে আমরা ওই সন্তানকে বাঁচিয়ে দেব। এটাই হলো আমাদের মানবতা। কথাগণ ঠিক না বেঠিক? কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একবারও কি চিন্তা করেছেন? আল্লাহর হাবিব বলেছেন, হুকবান লি হুকবান ফি নারি জাহান্নাম। জাহান্নাম একটা আগুন, জাহান্নামের একটা স্ফুলিঙ্গে আগুনের কথা আল্লাহর হাবিব বলেছেন, প্রজ্বলিত আগুন। এক ওয়াক্ত নামাজ যদি কোন আল্লাহর বান্দা বিনা ওজুরে কাজা করে, শরিয়াত সম্মত কোনো কারণ ছিল না, অহেতুক মন চায় নাই, অলসতা, বিনা কারণে নামাজ কাজা করলো, আল্লাহর হাবিব বলেছেন কমপক্ষে তাকে এক হুব্বা জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক হুব্বা আগুন সেটা কি পরিমাণ, কতক্ষণ? শুধু টোস করে হাতটা দিলেই কি, বের করে আনলেই কি এক হুব্বা হয় নাকি? আল্লাহর হাবিব বলেছেন সেই সময়টা হবে কমপক্ষে দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসরের সমান।
কয়েক তো নামাজ, কয়েক তো আমাদের আজকের দিনে কয়েক তো নামাজ চলে গেছে, বুঝেন নাই? সামনে এক ওয়াক্তের জন্য অপেক্ষায় আছি, জুমার জোহরের সালাত আদায় করব, জুমা আদায় করব। আজকের এক ওয়াক্ত নামাজ ছুটে গেছে বা চলে গেছে, ছুটে যাওয়ার হিসাব পরে করি, চলে গেছে, সেই নামাজ হলো ফজরের নামাজ, ঠিক না ভাই? ঠিক। এখন যদি হুজুর বলে কে কে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করেছেন হাত তোলেন, আমার কথা বুঝে থাকলে বলুন, হাত বেশি উঠবে নাকি বেশি হাতগুলো নমনীয় থাকবে? কথা কয় না। বেশিরভাগ হাতগুলোকে উঠবে নাকি নমনীয় থাকবে? হ্যাঁ, এই যে ওয়াজ নসিহত হয়, বুঝে আসে না, সত্যি বুঝে আসে না। মানুষকে কি আমরা বুঝাইতে পারি না, নাকি মানুষ বুঝেই বুঝতে চায় না? এরও একটা ওয়াজ আছে। এই যে মানুষকে বোঝাইলেও বুঝতে চায় না, এরও একটা কি আছে? ওয়াজ আছে। আল্লাহর হাবিব অনেক বেদুইন সাহাবীদেরকে, মানে যারা ঈমান নতুন গ্রহণ করেছেন, এদের মধ্যে অনেককেই যখন আল্লাহ রাসূল ওয়াজ করেছেন, নসিহত করেছেন, শুরুতেই তাদের পরিবর্তন হয় নাই, পরিবর্তন ঘটে নাই, অনেক কষ্ট পেয়েছেন আল্লাহর রাসূল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়ে রাসূলকেও নির্দেশনা দান করেছেন, মা আলার রাসূল ইল্লাল বালাগ। রসুলদের তো এই চিন্তা ভাবনা করার কোনো বিষয় নয় যে মানুষ কেন মানল না, কেন পড়ল না, কেন করলো না, কেন পাপ করে, এই চিন্তা করে করে নবী রাসূলদের জীবন শেষ করে দেওয়ার কোনো সুযোগ নাই। বরং নবী রাসূলদের কাজ হচ্ছে, দায়িত্ব হচ্ছে আল্লাহর নির্দেশনাবলী কেবল তাদের কান পর্যন্ত পৌঁছায় দেওয়া। বলেন সুবহানাল্লাহ। মা আলার রাসূল ইল্লাল বালাগ, একমাত্র দায়িত্বই হচ্ছে তাদের আল্লাহ যা নির্দেশনা দিয়েছেন, আল্লাহ যা হুকুম করেছেন, আল্লাহ যা রিসালাত দান করেছেন কিতাবের মাধ্যমে, এই নির্দেশনাগুলো মানুষের কান পর্যন্ত পৌঁছায় দাও। কিন্তু নবীরাও দিন শেষে মানুষ, ঠিক না বা ঠিক? নবীকে অন্য কোনো জগৎ থেকে আল্লাহ পাঠাইছেন কোনো জামানায়? বরঞ্চ মানব সমাজের মধ্য থেকেই সভ্য মানুষগুলোকে, ভদ্র মানুষগুলোকে, ভালো মানুষগুলোকে আল্লাহ তাআলা মানুষ পরিচালনার দায়িত্বের জন্য আল্লাহ তাআলা নবী রাসূলকে নির্বাচিত করেছেন। সুবহানাল্লাহ। এই যে মানবতার দিক থেকে সারা দিন দাওয়াতের কাজ করে একজনও পাওয়া গেল না, একজনকেও দিনের পথে আনা গেল না, এতে মানুষ হিসাবে দিন শেষে কষ্ট লাগার বিষয় আছে না নাই? আছে না নাই? এই যে এত কিছু বলার পরেও, এত বিষয় নিয়ে আলোচনা করার পরেও অনেক আমাদের এই জামানাতেই, ওই জামানাটা তাই আমি জাহেলিয়াতের যুগ ছিল, মানুষ দীর্ঘদিন পাপাচারে লিপ্ত ছিল, এদেরকে হুট করে দিনের পথে আনলেই তারা বড় ফেরেশতা হয়ে যাবে, মাসুম হয়ে যাবে, বিষয়টা এত সহজ ছিল না। কিন্তু সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর হাবিবের প্রচেষ্টায় বাস্তব জীবনের জীবন পরিক্রমার মাধ্যমে, জীবনের কর্মসূচি বাস্তবায়ন করার মাধ্যমে আল্লাহ তাআলা এমন একটা ফলাফল তখনই দান করেছিলেন। আল্লাহ রাসূল বলেছেন, আমার এই যুগটাকে আল্লাহ সোনালী যুগে পরিণত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার এই যুগের একটি ফলাফল আল্লাহ তাআলা পরবর্তী যুগ পর্যন্ত এবং তার পরবর্তী যুগ পর্যন্ত, দুই যুগের কথা বলে আল্লাহ রাসূল বলেছেন, সেই পর্যন্ত আল্লাহ তাআলা এই তিনটি যুগকে আল্লাহ সোনালী যুগে পরিণত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? আল্লাহ রাসূল বড় বড় বিমান তৈরি করছিলেন নাকি? আল্লাহর হাবিব কি বড় বড় উড়োজাহাজ তৈরি করছিলেন? বড় বড় ব্রিজ, কালভার্ট, এলিভেটেড এক্সপ্রেস।